এই যে অসাধারণ সুন্দর, অসাধারণ এক আলপনার মধ্যে, ক্যালিগ্রাফির মধ্যে একটা কোরআনের আয়াত লেখা হচ্ছে। এই ভাইয়ের এই অসাধারণ কারুকাজ আজকে আমি দুই দিন যাবৎ দেখছি ওনারা এটাকে সাজাচ্ছে। এই দেয়াল, এটা আমাদের এক নম্বর রোডের শেষ প্রান্ত। এই যে ওনারা সবাই মিলে কাজ কাজগুলো করছে নিজেদের। আপনারা তো নিজেদের উদ্যোগেই করছেন, তাই না?
জি জি।
হুম, এই যে ছাত্র ভাইয়েরা নিজেদের পকেটের পয়সা দিয়ে রং কিনে তারপরে এই দেয়ালের সৌন্দর্য তৈরি করছে। আসলে আমি এবার দেখেছি
শুধু এই জায়গা না, মহানগর প্রত্যেকটা জায়গায় এরকম আছে।
স্টুডেন্ট মহানগরের সমস্ত শেষ দেয়ালগুলোতে, অনেক দেয়ালগুলোতে তারা রং করেছে। আমার একটা কথা মনে পড়ে যে ছাত্র ভাইরা দশ টাকা বাসে উঠে হাফ ভাড়া দেওয়ার জন্য কন্ট্রাক্টরের সাথে যুদ্ধ করে, সেই ভাইরা, সেই ছাত্র ভাইরা নিজের সমস্ত জমানো খরচ, অর্থ, টাকা পয়সা বন্যার্তদের জন্য আর এই দেশ গড়ার জন্য বিনিয়োগ করছে। এটা ভাবতে আমার কাছে ভীষণ আবেগ আপ্লুত হয়ে যাই আমি। বন্যার্তদের পেছনেও তারা অনেক খরচ করেছে নিজেদের জমানো টাকা। এই শিল্পকর্মগুলো দেখতে অসাধারণ লাগে।
রক্তাক্ত জুলাইয়ের প্রতিচ্ছবি আর হচ্ছে আগস্ট। অসম্ভব সুন্দর করে দেয়ালে আলপনা করা জুলাই আগস্ট।
ভালো আছে।
এই হলো ছত্রিশে জুলাই, তার মানে পাঁচই আগস্টকে বলা হয়েছে ছত্রিশে জুলাই। এই তার কিছু বর্ণনা আর্টের মাধ্যমে।
পাঁচই আগস্টকে তারা আগস্টে নেয়নি, জুলাইয়ের মধ্যে নিয়েছে। দেয়াল লিখন ছাত্রদের প্রচেষ্টা দেশ সুন্দর করার জন্য। আসো।
ছত্রিশে জুলাই, পাঁচই আগস্ট হচ্ছে ছত্রিশে জুলাই।